আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলুন আপনাদের নিয়ে একটু গ্রাম থেকে ঘুরে আসি। হ্যাঁ, দেখে মনে হচ্ছে না যে গ্রামে চলে এসেছি। না, আমি আসলে সত্যিই গ্রামে আসি নাই। এটা হচ্ছে গাজীপুরে আমাদের পাশেই হায়দ্রাবাদের পরে জনতা বাজার। তো সেখানে এই জায়গাটার নাম কি যেন বলেছিল আপনাদের ভাইয়া, আমি ভুলে গেছি। তো এখানে আমাদের একটা জমি আছে, তো সেটাই দেখার জন্য আর কি চলে আসলাম। আমার আর দেখা হয় নাই। আপনাদের ভাইয়া বলল যে চলো আজকে দেখে আসি, জমিটা দেখে আসবা। তো এখানে আসে মানে আশেপাশে যে পরিবেশটা দেখলাম আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। আর এই যে এই জায়গাটা আপনাদের ভাইয়া আর আমার ছেলে যে দাঁড়িয়ে আছে, এখান থেকে হচ্ছে ওই মাথা পর্যন্ত বাউন্ডারি করা, এই জায়গাটাই হচ্ছে আমাদের। তো আমরা চারজন মিলে চলে আসলাম আজকে বিকেলটা এখানে কাটাবো। তো আমি আসলে বুঝতে পারি না এমন একটা গ্রামীণ পরিবেশ এসে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। পাখি দেখেন, পাখিগুলো কি সুন্দর কিচিরমিচির করছে, গরু ছাগল সব কিছু মিলিয়ে একদম আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, আমি আমাদের বাড়িতে চলে এসেছি। ওই যে দুইটা আপা হচ্ছে শাক তুলছে, আর আমার ছেলে হচ্ছে ছাগলের পিছন পিছন দৌড়াচ্ছে, মানে ও খুব মজা পাচ্ছে আর কি ছাগলগুলো দেখে। তো এখানে এসে আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, আসলে নিঃশ্বাসটা প্রাণ ভরে নেওয়া যায়। ধুলাবালি নেই, কোনো শব্দ নেই, খুব ঠান্ডা পরিবেশ। মোট কথা কিছু সময়ের জন্য হলেও না আপনি খুব শান্তি পাবেন এরকম একটা গ্রামীণ পরিবেশে। শহরের যে যান্ত্রিক পরিবেশ সেটাতে তো আমরা একদম মানে থেকে থেকে আমরাও যন্ত্রের মতো হয়ে গেছি। কিচ্ছু করার নেই, যে এখানে যেই পরিবেশ সেই পরিবেশেই তো খাপ খাইয়ে নিতে হয়। তো এখানে এসে ভালো লাগছে, আর আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে আসার সময় বাদাম নিয়ে এসেছে, সে বাদাম খাচ্ছে, সময়টা পাস করছে। আর এদিকে এই যে দেখুন, আমরা খালপাড়ের দিকে যাচ্ছিলাম, সেই সময় অনেকগুলো গরু আসতেছিল। আমার ছেলে হচ্ছে সেটাও একটু ক্যাপচার করে নিল যে গ্রামের পরিবেশ একদম গ্রামেই বা সুন্দর আসলে। আর এখানে এসে সূর্যাস্তটাও দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগছে। আর এখান থেকে সূর্যের ভিউটাও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে। তো আমরা হচ্ছে, এটা হচ্ছে কাউন্সিলরের বাড়ি, মানে আমাদের যে এলাকার যে কাউন্সিলর উনি হচ্ছে এখানে বাংলো বাড়ি বানিয়েছেন। তো এখানে এসে মাঝে মধ্যে ওনারা টাইম পাস করেন আর কি। তো এই তো খালপাড়েও আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখে আপনার ভাইয়া দেখাচ্ছিল এই পাশেও আমাদের আরেকটা জমি আছে, তো সেটাই দেখাচ্ছিল আর কি। আর এই যে রাস্তার পাশে অবহেলিত গাছে দেখুন, আল্লাহর সৃষ্টি কি সুন্দর, এত সুন্দর একটা ফুল, মাশাআল্লাহ। আমি হচ্ছে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই ছিঁড়ে নিয়ে আসলাম। আর আমার ছেলেও হচ্ছে কলমিলতার একটি ফুল নিয়েছে। আর আমরা হচ্ছে এখন বাসার দিকেই যাচ্ছি, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে তো, তো সেজন্যই চলে যাচ্ছি আর কি।
তা আশা করছি এই ছোট্ট সময়টুকু গ্রামের মধ্যে থেকে আপনাদের কাছেও ভালো লেগেছে, আমার কাছে তো অবশ্যই ভালো লেগেছে। তাই মানে আমার ভালো লাগা থেকেই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। তো যে যেখান থেকে দেখেছেন ভিডিওটি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।